নমস্কার বন্ধুরা, রান্না ও আড্ডাতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার recipe শুরু করছি। আজ আমি রান্না করব পালং শাকের একটা recipe রান্না করব। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। পালং শাকের recipe বানানোর জন্য আমি এখানে দুয়াটি পালং শাককে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো, এগুলো এখন আমি কেটে নেব। একটু কচি কচি নিতে হবে, ডাঁটাগুলো ফেলে দেব। এই ডাঁটাগুলো আমি ফেলে দেব আর এই পাতাগুলোকে আমি কেটে নেব। ভালো করে আমি পালং শাকগুলোকে ধুয়ে নিয়েছি। পালং শাকগুলো কাটা হয়ে গেছে। দেখো, আমি একটু বড় বড় করে এভাবে কেটে নিয়েছি, এই যে এরকম করে। আর এখানে 7-8টা আলুকে, ছোট ছোট আলুকে, মাঝারি সাইজের আলুকে আমি টুকরো করে কেটে নিয়েছি। আদা রসুন বেটে নিয়েছি আর দুটো টমেটোকে কেটে নিয়েছি টুকরো করে, কয়েকটা কাঁচা লঙ্কা আর এখানে দুটো পেঁয়াজ আছে। এখন একটা কড়াইকে আমি গরম করে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো সরষের তেল দিয়ে দিলাম। তার মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি আর সামান্য সাদা জিরা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু হতে দেব। ফোড়ন হয়ে গেছে। এর মধ্যে এখন আমি যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা একটু লালচে করে ভেজে তারপরে আমি আলু দেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেব। সবগুলো আলুকে দিয়ে দিলাম। দিয়ে আলু দিয়ে এখন ভাজা ভাজা করে নেব। পেঁয়াজও ভাজা হয়ে যাবে, আলুও ভাজা হয়ে যাবে। এর মধ্যে এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে ভেজে নেব। আলু পেঁয়াজকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি কেটে রাখা টমেটো দিয়ে দেব। টমেটো দিয়ে আরও কিছুক্ষণ আমি ভাজা ভাজা করে নেব।
এর মধ্যে এখন পরিমাণ মতো হলুদ গুঁড়ো ছড়িয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে আমি ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম আঁচে কিছুক্ষণ রেখে দেব। আলুটাও সেদ্ধ হয়ে যাবে, টমেটোও সেদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো আলুটাও ভাজা হয়ে গেছে, টমেটোও ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু মশলা দেব আমি। এর মধ্যে 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা হাফ চামচ, আর এখানে দিব হচ্ছে হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে সামান্য একটু জল দেব। জল দিয়ে কষাবো। আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে আমি আবার ঢাকনাটা চাপা দেব। চাপা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ পর ঢাকনাটা আমি তুলে নিচ্ছি, নিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখো কি সুন্দর মাখো মাখো হয়ে গেছে। আর একটু কষিয়ে নেব আমি। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে প্রায়, আর একটু হবে, এই যে সেদ্ধ হয়ে গেছে। আমি আবার ঢাকনাটা চাপা দেব। চাপা দিয়ে আবার কিছুক্ষণ রান্না করব। আবার ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। দেখো একদম শুকিয়ে গেছে। এখন এর মধ্যে কেটে রাখা পালং শাকগুলো আমি দিয়ে দেব। পালং শাকগুলো দিয়ে দিচ্ছি উপর দিয়ে। পালং শাক বেশি সেদ্ধ করা যায় না, এই জন্য পরে দিলাম আমি। বন্ধুরা, আমি আমার মতো রান্না করেছি মশলা দিয়ে, তোমরা কম বেশি মশলা দিতে পারো, দিয়ে রান্না করতে পারো। আমি এভাবে উপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে ঢাকনাটা আবার চাপা দেব। চাপা দিয়ে আবার কিছুক্ষণ রান্না করব। ঢাকনাটা আমি আবার তুলে নিচ্ছি। দেখো শাকটা অনেকটা মজে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে দেব। শাক থেকে অনেকটা জল উঠেছে। আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি। বন্ধুরা, এই পালং শাকের রেসিপি কিন্তু রুটি, পরোটা, ভাত সবার সাথে ভালো লাগে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে, কেমন লাগে আমাকে বলবে।
আমি আবার ঢাকনাটা চাপা দিয়ে দিলাম। আবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। প্রায় হয়ে গেছে। তোমরা একবার বাড়িতে করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আমি এখন এর মধ্যে অল্প গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে দেব। বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, তাহলে আমার নতুন নতুন রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, দারুণ স্বাদে পালং শাকের রেসিপিটা তৈরি হয়ে গেল। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করে খাবে আর আমার সাথে থাকবে। কাল আবার ফিরে আসবো নতুন রান্না নিয়ে।